mamata Banerjee দুশো এগারো সিট পাচ্ছে, সেদিন আমি তাকে হারিয়েছি উনিশশো ছাপ্পান্ন ভোটে। আমি আপনাকে প্রাক্তন করব বলে গেলাম, কেষ্টকে বলেছিলাম, কেষ্ট ভিতরে গেছে। বালুকে বলেছিলাম, বালু ভিতরে গেছে। শাহজাহান বলেছিল আমার ছাল চামড়া তুলবে, ওর ছাল চামড়া আমরা তুলে নিয়েছি, জেলের ভিতরে গেছে। আজকে বলে গেলাম, কুমার জানার মাটিতে দাঁড়িয়ে, বিরাজ বাবুর মাটিতে দাঁড়িয়ে বলে গেলাম, আপনার ভাইপোকেও জেলে পুরব, জেলে পুরব, জেলে পুরব, আর আপনার ভবিষ্যৎ কালীঘাট মন্দিরের সামনে বাটি নিয়ে বসাবো আপনাকে। বলে গেলাম আপনাকে, যে যেখান থেকে উঠে আসে তার মানসিকতা তাই হয়। জঙ্গলের জানোয়ারকে চিড়িয়াখানায় আনলে জানোয়ার কখনো ভদ্র হয় না। আর আমরা মেদিনীপুরের লোক, আপনি গায়ের পান্তা খাওয়া লোককে অপমান করবেন। দিদি থেকে দিদিমা হতেন, নন্দীগ্রাম না হলে কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না। আপনারা আমাকে চার সাল থেকে দেখছেন, আমার পরিবর্তন আছে? হাতে আংটি আছে, গলায় হার আছে, আমার কোনো পরিবর্তন আছে? জুতো থেকে জামা। চার সালে দেখেছেন, ক্ষমতা থাকা অবস্থায় দেখেছেন, ক্ষমতায় না থাকা অবস্থায় দেখেছেন। আর এই আলালের দুলাল, বাপ বেটা কি ভাষা, এটা নিম্ন মেধা, কালীঘাটের পুঁতিগন্ধময় নালায় জন্ম। আমি কথা দিয়ে গেলাম আপনাদের, মেদিনীপুরের ছেলে তো, শুধু আমাকে গদ্দার বলেনি, আপনাকে গদ্দার বলেছে, আপনাদের গদ্দার বলেছে। বদলা নেবেন তো? বদলা নেবেন তো? বদলা নেবেন তো? আপনার বাকিটা আমি করব, আমি বলে গেলাম। আমার নেতা নরেন্দ্র মোদী, আমার আশীর্বাদক অভিভাবক অমিত শাহ, আমি যদি তাদের শিষ্য হয়ে থাকি, cpm এর সূর্য মধ্য গগনে আমি লক্ষণ বাবুকে হারিয়েছি এক লাখ তিয়াত্তর হাজার ভোটে। মামা, বাকিটা পরে হবে, তাই তো? সব ভোট অভিজিৎ গাঙ্গুলিকে দেবেন তো? একটা ভদ্রলোক, সিট আমি ঠিক করে অনুরোধ করেছি পার্টিকে, তাপসী অশোক দিন্দা এমএলএ সবাই বলেছে হ্যাঁ ঠিক আছে। আরে ওই নাম বলবেনই ভাই, আমাকে ঢিল ছুড়েছিল যে মুজফ্ফরের বেটা, ওটা আমি এনআইএ করবো তো, ওটা এনআইএ হবে, এনআইএ হবে। একটা মাল জেলে আছে, নাম তার ফিরোজ।
একটা মাল ভিতরে আছে, চিঠি কেউ দেননি তো? একটা লোকের কাজ যাক, আমি গ্যারেন্টার, আমি গ্যারেন্টার, আমি গ্যারেন্টার। অভিজিৎ গাঙ্গুলী জিতবে। আইওসি সহ সমস্ত সিওডি যা পেন্ডিং আছে আমরা বিশ্বকর্মা পূজার আগে করাবো। এমপি আর এমএলএ কে নিয়ে করাবো, এমপি আর এমএলএ কে নিয়ে করাবো। আমরা দায়িত্ব নিয়ে বলে গেলাম, বিশ্বকর্মা পূজার আগে সব শ্রমিকের দাবি পূরণ করব। সবাই ভালো থাকবেন। অনুমতি দিচ্ছেন তো? অনুমতি দিচ্ছেন তো? আর কুড়ি তারিখে দেখা হচ্ছে। বিশ্বের সবচেয়ে বড় নেতা আসছে ভোট চাইতে। বিশ্বের সবচেয়ে বড় নেতা রাম মন্দির দিয়েছে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।